সিঙ্গাপুর ম্যাচ খেলতে ঢাকায় হামজা চৌধুরী, বিমানবন্দরে সমর্থকদের উল্লাস। কেউ এসেছেন নরসিংদী থেকে, কেউ বা মুন্সিগঞ্জ। ভোরের আলো ফোটার আগেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। উদ্দেশ্য হামজা চৌধুরীকে এক নজর দেখা। বৈরী আবহাওয়া উপেক্ষা করে সকাল থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হতে থাকেন একদল উৎসাহী সমর্থক। শেষ পর্যন্ত দুপুর এগারোটা পনেরো মিনিটের দিকে বিমানবন্দরে পা রাখেন শেফিল্ড ইউনাইটেডে খেলা এই মিডফিল্ডার। বিমানবন্দর থেকে টিম হোটেলে গিয়ে বিশ্রাম শেষে আজ বিকেলে দলের অনুশীলনে যোগ দেওয়ার কথা রয়েছে হামজা চৌধুরীর। লক্ষ্য দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচ। লাল সবুজ জার্সিতে হামজার অভিষেক হয়েছে মার্চেই। তাতে কি, হামজার আগমন মানেই যেন বিশেষ কিছু। গত কয়েকদিন সেটাই ভালোভাবে টের পাওয়া গেছে। আজ বিমানবন্দরে সমর্থকদের ভিড়ও জানান দেয় তেমন কিছু। শুধু ঢাকা নয়, ঢাকার বাহিরে থেকেও অনেকেই এসেছে হামজাকে বিমানবন্দরে স্বাগত জানাতে। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।